মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেছে ভারত এবং গতকাল আমরা দেখেছি তিনশো আটত্রিশ রান তাড়া করে এই ম্যাচ জেতে ভারত এবং যার সুবাদে কিন্তু ফাইনালে পৌঁছে গেছে এবং আগামী রবিবার কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মাঠে নামতে চলেছে ভারত। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গতকালকের এই সেমিফাইনাল ম্যাচে কিছু টার্নিং পয়েন্ট নিয়ে একটু আলোচনা করি। যেমন ধরুন, প্রথমে ব্যাট করতে নামে অস্ট্রেলিয়া এবং তারা দলে উনপঞ্চাশ ওভার তিন বলে তিনশো আটত্রিশ রান, অত্যন্ত বড় স্কোর বলার অপেক্ষা রাখে না, কারণ হাই ভোল্টেজ ম্যাচ, এক নম্বর সেমিফাইনাল খেলা, দ্বিতীয় হাই ভোল্টেজ ম্যাচ এবং সেইখানে তিনশো আটত্রিশ রান, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রানটা। এবং যদি আমরা তারপরে দেখি অস্ট্রেলিয়ার ইনিংসে প্রথম উইকেটের পতন হয় মাত্র পঁচিশ রানে, এরপর দ্বিতীয় উইকেট একশো আশি রানে, অর্থাৎ ঠিক সেখানেই একশো পঞ্চান্ন রানের যে পার্টনারশিপ, এটা কিন্তু অস্ট্রেলিয়া ইনিংসে একটা বড় টার্নিং পয়েন্ট বলতে পারি। এবং তারপরে তৃতীয় উইকেটের জুটি, সেখানেও রান একশো আশি থেকে দুশো তিরিশ, অর্থাৎ পঞ্চাশ রানের পার্টনারশিপ, এটা একটা বড় ফ্যাক্টর। কিন্তু যেটা অস্ট্রেলিয়া মোক্ষম ধাক্কাটা খায় তা হচ্ছে তিনশো একত্রিশ রান যে সময় তাদের ছিল, তো সে সময় তাদের উইকেট পড়েছিল মাত্র ছটি এবং সপ্তম উইকেটের পতন পরপর সপ্তম উইকেট পতন পড়ার পরেই তিনশো আটত্রিশ রানে অস্ট্রেলিয়া ইনিংস শেষ হয়ে যায়। অর্থাৎ এই তিনশো একত্রিশ রানে পৌঁছানোটা বা সেখানে সপ্তম উইকেটের পতন হওয়াটা কিন্তু অস্ট্রেলিয়া ইনিংসের বড় ধাক্কা। কিন্তু তারপরে একত্রিশ থেকে মাত্র সাত রান হয়েছে, দেখো উইকেট চার উইকেট পড়ে গেছে। সুতরাং সেই ধাক্কা, ওই যে রানটা, অর্থাৎ এইখানে আমরা যদি দেখি যে দুশো একত্রিশ রান, তিনশো একত্রিশ রান এবং ঠিক সেখানে উইকেট পড়েছে সাতটা, ছ উইকেট ছিল এবং তারপরে যেভাবে তিনশো আটত্রিশে গুটে, অর্থাৎ সাত রানের মধ্যে যেখানে চার চারটে উইকেট পড়া, চারটে বল মিস, তিনটে বল খেলতে পারেনি, ফলে এই রানটা কিন্তু অস্ট্রেলিয়া করতে পারতো। এটা একটা বড় টার্নিং পয়েন্ট কিন্তু অস্ট্রেলিয়া ইনিংসে, যে তিনশো একত্রিশ রানের মাথায় অনেকগুলো টার্নিং পয়েন্টের কথা বললাম। প্রথমত দ্বিতীয় উইকেটের জুটিতে একশো পঞ্চান্ন রান, তৃতীয় উইকেটের জুটিতে পঞ্চাশ রান এবং শেষ সপ্তম উইকেটের পতন তিনশো একত্রিশ রানে, এটা বড় ফ্যাক্টর। এবং ভারতের ক্ষেত্রে যদি বলা হয়, ভারতের ক্ষেত্রে প্রথমেই আমরা জানি শেফালি ভার্মা, তিনি কিন্তু আউট হয়ে যান দশ রানে, স্মৃতি মান্ধানা তিনি আউট হয়ে যান চব্বিশ রান করে উনষাট রান দুই উইকেট। এবং তারপরে যে পার্টনারশিপটা গড়েন সেটা হচ্ছে জেমিমা রড্রিগেজ এবং হরমনপ্রীত কৌর, এবং তাদের যে দুশো ছাব্বিশ রানে দলকে পৌঁছে দেওয়া উনষাট থেকে দুশো ছাব্বিশে, এটা কিন্তু ভারতের ইনিংসে যে একটা বড় ফ্যাক্টর। কারণ এক নম্বর যে ক্যাপ্টেন অধিনায়ক হরমনপ্রীত কৌর সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি অনেকটা অ্যাগ্রেসিভ ছিলেন, অষ্টাশি বলে উননব্বই রানে ইনিংস খেলেন, দশটি চার এবং দুটো ছক্কা মারেন। এই হরমনপ্রীতের এই ইনিংসটা দলকে যেমন অক্সিজেন দিয়েছে, ঠিক তেমনই কিন্তু ভারতকে লক্ষ্যে পৌঁছে দেয়। এবং অবশ্যই অস্বীকার করার জায়গা নয়, জেমিমা রড্রিগেজ তার যে লড়াকু মানসিকতা, অর্থাৎ এক সাইড ধরে খেলা, শেষ পর্যন্ত ম্যাচ জিতে মাঠ ছাড়া, এটা কোনো মতেই ছোটো করা যায় না। অর্থাৎ হরমনপ্রীত কৌর এবং জেমিনা রড্রিগেজ, তার যে জুটি, এই জুটিটাই কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে উঠেছে। অর্থাৎ অস্ট্রেলিয়ার তিনশো একত্রিশ রানের মাথায় সপ্তম উইকেটে পতন, এটা একটা বড় ফ্যাক্টর। দ্বিতীয় ফ্যাক্টর হারমানপ্রীত কৌর এবং জেমিনা রড্রিগেজের পার্টনারশিপ, এটাই কিন্তু ভারতকে পৌঁছে দিয়েছে ফাইনালে এবং অস্ট্রেলিয়াকে হারাতে সক্ষম হয়েছে। এবং জেমিনা রড্রিগেজ এক সাইড যেভাবে ধরেছিলেন একশো চৌত্রিশ বল একশো সতেরো সাতাশ রানের ইনিংস, এবং সেখানে সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে দেখুন চোদ্দোতে ছ চার মেরেছেন। অর্থাৎ এই বল খেললে বা এই রান করার ক্ষেত্রে স্মৃতি মান্ধানা বা হারমানপ্রীত কৌরদের চার ছক্কা কতটা বেশি হতো। অর্থাৎ একদিকে স্কোরিং রেট ধরে রেখেছেন যেমন, ঠিক তেমনই প্রয়োজনে মেরেছেন, ঠিক তেমনই একদিক আগলে রেখেছেন, যার ফলেই ভারত কিন্তু অস্ট্রেলিয়াকে হারাতে সক্ষম হলো।